হাই গাইস, এই মুহূর্তে আমার ভিডিও দেশে এবং প্রবাসে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এই G.Robbani ভাইয়ের পক্ষ থেকে। আমি আমার পেজের এবং ইউটিউবের টাকা দেয়া এই একটা গাড়ি কিনছি, পাশাপাশি এই রিসোর্টটা খালি শুটিং করার জন্য আমি ভাড়া নিয়ে নিয়েছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার পাশে থাকে তাহলে ইনশাল্লাহ আমারে কেউ আর আটকায় রাখতে পারবে না।
ও গাড়িটা যে কিনছে গাড়ি
আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাবো।
ও রব্বানি বন্ধু,
এই
দোস্ত, গাড়ি কিনলে দোস্ত,
এই গাড়ি ধরবি না, গাড়ি ধরবি না গাইস, আমি একটু সমস্যায় পরে কথা বলতেছি।
কি কি দোস্ত তুই গাড়ি কিনলে কবে কিনলে?
দোস্ত
কি গাড়িটা একদিন উড়াইলি না আমরা রে?
কি গাড়ি কিনছ? Private car.
গাড়ির তোর মনে কর যে ইউটিউবিং করি না, পেজিং করি না, এই পেজিং এর টাকায় দেওয়া গাড়িটা কিনলাম আর কি।
তো বিশাল বড় লোক হয়ে গেলে দোস্ত, আমরা বললে গেলে দোস্ত একবার উড়ানো
গাড়িটা তো
এই দেখ,
উড়াটা দিয়ে দোস্ত।
ভালো আছে।
গাড়ি ধরবি না এবার, তোরা এই ক্ষেত থেকে কাজ টাজ করে এসো, এত দামের গাড়ি ধরলে ময়লা পড়ে যাবো।
দোস্ত তুই এরম এরম কথা কস কে?
ছোটবেলার দোস্ত আসলে একটা সেলফি উড়াই।
দুস্তু টুস্তু টাইম নাই, টাইম নাই, বুঝছো? ছোটবেলার কথা ভুলে যাও। এখন আমি আর তোমাদের মতো বন্ধু বান্ধব নিয়ে চলি না। এখন আমি মনে করি একটু ভিআইপি লেভেলে আছি তো, ভিআইপি লেভেলের বন্ধু বান্ধব নিয়ে চলি।
তুই কি রব্বানি না অন্য কেউ?
আমি রব্বানি না, আমি G.Robbani vai, সেলিব্রিটি। তোমাদের মতো ক্ষেতের বন্ধু বান্ধবের আমার দরকার নেই।
এত অহংকার ভালো না, বুঝছ? টাকা একদিন আছে একদিন নাই।
তুই ছোটবেলার বন্ধু বললে গেলি এই কয়টা টাকা পায়া এই অহংকারের এক পতন একদিন করবো।
কত সেলিব্রিটিরা আমার সাথে ছবি তোলে, তাদের সময় আছে, টাইম আছে তো।
এই
এই না ধমক মারেন কে?
আস্তে আস্তে আপনার গুল্লি মারলাম মেয়ে, আপনার মেয়ে আস্তে আস্তে।
আমি আমি কেডা?
এই মেয়ে, আমি কেডা মানে মানে আমি কেডা মানে আমার পরিচয় দিতেছি পরে আপনারে বলতেছে আমি এই গাড়ির মালিক। এই রে মেয়ে, রাখেন আপনার কানাকানি মিয়া।
এ মিয়া কি হয়েছে? আমি কেডা?
আমি কেডা মানে আমি এই গাড়ির মালিক মিয়া। তিন ঘন্টা ঘটনাটা কি হয়েছে জানেন?
কি হয়েছে?
তিন ঘন্টা ধরে আমি এই গাড়ি ভাড়া করে আনছি, এক ঘন্টার কথা কই এখন তিন ঘন্টা হয়ে যেতেছে।
এই না তুই না গাড়ির মালিক বেড়া?
এখন এই গাড়ি টাকা দেয় না।
এই আপনি টাকা দেন তাড়াতাড়ি আমার।
গাড়ির মালিক আছে
এই আমি কইছি না তোমার টাকা দিব না।
এই কার গাড়ি নিয়ে ভাবতে হাস?
বেড়া? হ্যাঁ
হ্যাঁ, তোরা বুঝবি না, তোরা বুঝবি না।
আর কি আগে না তুই আমাদের কি করলি?
আমরা তো ঝামেলা করে দিকে।
আমরা খেত
হ্যাঁ আমরা কে?
হ্যাঁ
আরে তোরা বুঝবি না, তোর যা
হ্যাঁ তোর মতো বন্ধু, তোর মতো বন্ধু দরকার নেই আমরা, তোর মতো
কান পাতে মাল
যে আপনারা পাই মারামারি করে করেন, আপনারা আবার টাকা দেন, আগে টাকা দেন।
বন্ধু।
কে ঠেয়া দিতাম, ছাড়াই এমনি ঠেয়া দিতাম। আমি কইছি একটু পরে কি আমি আমি গাড়ি দিয়ে গেছি না, আরে কি হাই দিতাম।
অহংকার পতনের মূল। এমন অহংকার আমরা যেন না কেউ করি, হয় সেটা ভুল। অহংকার কেউ করব না, সবার প্রতি সবার ভালোবাসা থাকবে, এটাই আমাদের কামনা। আপনারা সবাই জানেন অহংকার কারো বেশি দিন থাকে না। টাকার অহংকার থাক, যে কোনো অহংকারই থাকে, কেউ কারো প্রতি যেন অহংকার না থাকে, এটাই আমাদের কাম্য। আমরা চাই সবার ভালোবাসা পেতে এবং কি সবাইকে বিনোদন দিতে।